এভাবেই দুই পুত্রবধূর হাত ধরেই নিজের বাসভবন ফিরোজায় প্রবেশ করেছেন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া। চিকিৎসা শেষে লন্ডন থেকে প্রায় চার মাস পর দেশে ফিরে এসেছেন। গতকাল বেলা এগারোটায় চল্লিশ মিনিটের সময় তার বিমানটি ল্যান্ড করে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এর আগেই পাঁচই তা পাঁচ তারিখ তিনি সেখান থেকে আসার সময় সন্তানদের থেকে বিদায় নিয়ে আসেন। সফর সঙ্গী হিসাবে জাইমা রহমানের মাতা এবং আরাফাত রহমান কোকোর স্ত্রী উপস্থিত ছিলেন, ডাক্তার জোবাইদা রহমান এবং শর্মিলা রহমান। এছাড়া খালেদা জিয়া বিমানবন্দরে প্রবেশের পরেই ল্যান্ড করার সাথে সাথেই তার নেতাকর্মীরা তাকে অভ্যর্থনা জানানোর জন্য তার বাসভবন থেকে শুরু করে এয়ারপোর্ট পর্যন্ত ভিড় জমায়। সেখানে প্লেকার্ড, ফেস্টুন সহ বিভিন্ন ধরনের মিছিল করে তারা স্লোগান দিয়ে থাকে। এছাড়া মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির চেয়ারপারসনকে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন। এছাড়া নেতাকর্মীদের এই উচ্ছ্বাস দেখেই আবেগ আপ্লুত জনগণের এই আশ্বাস দেখেই খালেদা জিয়া খুবই মুগ্ধ হয়েছেন এবং তিনি অত্যন্ত খুশি হয়েছেন। জনগণের উচ্ছ্বাসে রাস্তায় ব্যাপক যানজট সৃষ্টি হয়েছে। সেখান থেকে আপনারা ভিডিওটি দেখতে পেয়েছেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।